টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, এমন কথা হয়তো শুনেছেন, কিন্তু টাকা দিয়ে বাজার থেকে বউ কেনার কথা কি কখনো কল্পনা করেছেন? আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে বিয়ের জন্য বউ কেনার বাজার বসে। চলুন ঘুরে আসি বুলগেরিয়ার স্টারা জাগোরার সেই বিখ্যাত Gypsy Bride Market থেকে, যেখানে ঐতিহ্য আর জীবনের রঙিন মেলবন্ধন ঘটে। বুলগেরিয়ার স্টারা জাগোরা শহর প্রতি বছর অর্থোডক্স খ্রিস্টান লেন্টের প্রথম শনিবার এখানে বসে এক অভিনব বাজার, Gypsy Bride Market. এটি শুধু একটি বাজার নয়, এটি কালাইজদেহি সম্প্রদায়ের এক জীবন্ত ঐতিহ্য। এখানে তরুণীরা তাদের সেরা পোশাক, ঝলমলে গহনা, হাই হিল আর মিনি স্কার্টে সেজে আসে, যেন তাদের মোহনীয় রূপে পুরুষদের মন জয় করতে পারে। আর পুরুষরা, তারা আসেন তাদের জীবনসঙ্গিনী খুঁজতে, একটি প্রক্রিয়া যা এখানকার আইনে সম্পূর্ণ বৈধ। এই বাজারে শুধু কেনাবেচা নয়, চলে এক উৎসবের আমেজ। নাচ, গান, হাসি, আড্ডা আর খাওয়া দাওয়ায় মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। তরুণীরা তাদের মায়েদের সঙ্গে আসেন, মায়েরা গর্বের সঙ্গে মেয়েদের পাশে দাঁড়ান, কারণ এই বাজার তাদের সম্প্রদায়ের এক অবিচ্ছেদ্য অংশ। কালাইজদেহি সম্প্রদায়ের এই প্রথা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। কালাইজদেহি সম্প্রদায়ের শিকড় গভীর। 12 থেকে 14 শতকে তারা বুলগেরিয়া ও পূর্ব ইউরোপে ছড়িয়ে পড়েন। তাদের সংস্কৃতিতে নারী পুরুষের মধ্যে দূরত্ব বজায় রাখা হয় এবং সম্প্রদায়ের বাইরে বিয়ে করা নিষিদ্ধ। তাই এই ব্রাইড মার্কেট তাদের জন্য একটি বিশেষ সুযোগ, যেখানে তরুণ তরুণীরা একে অপরের সঙ্গে পরিচিত হন, ভালোবাসার সম্ভাবনা খুঁজে পান। এই বাজারে প্রেমের গল্পও ফুটে ওঠে। অনেকে এখানে তাদের জীবনসঙ্গী খুঁজে পান। তবে এই প্রথা নিয়ে বিতর্কেরও অভাব নেই। কেউ কেউ বলেন এখানে শুধু বিয়ে নয়, নারীদের কুমারিত্বও কেনা হয়। এই ধরনের দাবি আধুনিক বিশ্বকে বিস্মিত করে। তবু কালাইজদেহি সম্প্রদায়ের কাছে এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি জীবন্ত প্রতীক। বুলগেরিয়ার এই বউবাজার শুধু একটি বাজার নয়, এটি একটি সম্প্রদায়ের জীবনযাত্রা, ঐতিহ্য আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। তবু এটি আমাদের মনে করিয়ে দেয় বিশ্বজুড়ে কত রঙিন আর বৈচিত্র্যময় সংস্কৃতি রয়েছে, যা আমাদের একে অপরের সঙ্গে যুক্ত করে। প্রিয় দর্শক, বুলগেরিয়ার এই অকল্পনীয় বাজার নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।